ফরিদপুরে ফুটপাতে উচ্ছেদ অভিযান। ফরিদপুর প্রতিনিধি পাঠানো তথ্যচিত্রে দেখুন বিস্তারিত। ফরিদপুর শহরের বিভিন্ন স্থানে সড়কের ফুটপাত দখল করে বসানো অবৈধ দোকান উচ্ছেদে অভিযান পরিচালনা করেছে সদর উপজেলা প্রশাসন, কোতোয়ালি থানা পুলিশ ও পৌরসভা কর্তৃপক্ষ। বৃহস্পতিবার বিকেলে শহরের জনতা ব্যাংকের মোড়, থানা রোড, নিউ মার্কেট এলাকাসহ বিভিন্ন এলাকায় অভিযান পরিচালনা করা হয়। অভিযানকালে সড়কের দুই পাশে ফুটপাত দখল করে থাকা বিভিন্ন দোকান ও স্থাপনা সরিয়ে দেওয়া হয়। এতে সড়কের যানজট স্বাভাবিক হতে শুরু করে, পথচারীদের চলাচলে স্বস্তি ফেরে। ফুটপাত দখলমুক্ত রাখতে এই অভিযান পরিচালিত হচ্ছে, ভবিষ্যতেও অব্যাহত থাকবে। যানজট কমানো এবং সাধারণ মানুষের চলাচলে সহায়তা করাই আমাদের মূল লক্ষ্য বলে জানান অতিরিক্ত পুলিশ সুপার ও নির্বাহী ম্যাজিস্ট্রেট।
দেখতে পাই যে এটি একটি ব্যস্ত সড়ক এবং এইখানে সামনেই থানা রয়েছে, প্রচুর মানুষজন এইখান থেকে এদিক দিয়ে চলাফেরা করে, প্লাস হচ্ছে যে প্রচুর গাড়ি ঘোড়া এদিক দিয়ে চলাফেরা করে। তো এইখানে যদি এইরকম রাস্তাঘাট দুই পাশ থেকে বন্ধ করে দেওয়া হয়, ফুটপাত দখল করে ফেলা হয়, তাহলে আসলে মানুষের ভোগান্তি হবে। প্লাস যেই অপরাধগুলো আছে যেমন পকেটমার, চুরি, ছিনতাই, এগুলো কিন্তু বৃদ্ধি পাবে। আমরা সে লক্ষ্যে নিয়মিতভাবে অভিযান পরিচালনা করছি। আমরা এখন থেকে ধারাবাহিকভাবেই নিয়মিতভাবে অভিযান পরিচালনা করব। আমাদের ট্রাফিক বিভাগ প্লাস আমাদের থানা এই ব্যাপারে সচেতন রয়েছে। তারপরও আমরা বলবো যে শুধুমাত্র আমাদের উপরে নির্ভর করে থাকলেও অনেক সময় হবে না, সেটা হচ্ছে দোকান মালিক যারা আছেন, যারা মূল দোকানের সামনে যারা এই ফুটপাত দখল করে আপনার ফুটপাতে দোকান পরিচালনা করছেন, মূল দোকান মালিক কিন্তু এখান থেকে একটা বেনিফিট নিয়ে থাকেন বলে আমরা তথ্য পেয়েছি। তো সবাই যদি সচেতন না হয় আসলে আমরা করতে পারবো, কিন্তু এটা ধরে রাখা আমাদের জন্য চ্যালেঞ্জিং হয়ে যাবে।
জনতার মোড়, তারপরে শরীয়তুল্লাহ বাজার লোহার ব্রিজ পর্যন্ত, তারপরে থানা পর্যন্ত বা থানা পর্যন্ত এলাকায় যে রাস্তায় ফুটপাতে যারা দখল করে ব্যবসা করছে, বিভিন্ন স্থাপনা রেখেছে, এদের বিরুদ্ধে উচ্ছেদ অভিযান চলছে। এবং এই উচ্ছেদ অভিযান নিয়মিতই হয়, হওয়ার পরও আবার বসে আবার নিয়মিত হয়। এখানে একটা বিষয় আছে, পার্শ্ববর্তী যে দোকানগুলো আছে, দোকান দোকানের মালিকদের সহায়তায় আমাদের কাছে অভিযোগ আছে যে দোকানদের মালিকদের সহায়তায় এখানে ওনারা কিছু টাকা পয়সা দিয়ে বসেন। আমরা দোকানের মালিকের সাথে কথা বলেছি, তাদেরকে সচেতন করা হচ্ছে এবং আজকে তাদেরকে আমরা কোনো জরিমানা বা জেল জরিমানা করা হয় নাই, কিন্তু সবাই সরিয়ে নিচ্ছে, তারা ক্ষমাপ্রার্থী ভুল স্বীকার করছে, আর বসবে না বলে আমাদের কাছে স্বীকার করেছে। আমরা অবশ্যই যদি পরবর্তীতে তারা আবার যদি বসে, আবার তো অভিযান হবে, এটা তো নিয়মিত অভিযানের অংশ, তখন তাদেরকে আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে আর কি।